তোমাদেরকে একটা জিনিস দেখানোর আছে, আমার একটু নাইন প্যাক বডিটা দেখিয়ে দিই। ও রয়েছে ছাটা, একা করে তোমাদেরকে মারবো, প্লাস এই বস্তার ভেতরে তোমাদেরকে পুড়ে নিয়ে কিন্তু আমি গায়েব হয়ে যাবো। ব্ল্যাক মার্কেটে বিক্রি করে দেবো তোমাদের কিডনি, তারপরে চোখ, নাক, মুখ যা যা বিক্রি করার মতো আছে সমস্ত কিছু কিন্তু আমি বিক্রি করে দেবো। গেঞ্জিটার কি অবস্থা হয়েছে দেখো।
তো হ্যালো গাইজ, আমি তো আমার ডেইলি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। গাইজ আজকে আমি আবার চলে যাই তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো গাইজ আজকে সকালবেলা সাড়ে পাঁচটার সময় মা কিন্তু ঘুম থেকে ডেকে দিল, আর ঘুম থেকে কিন্তু উঠে পড়ে সোজা চলে এলাম মাঠেতে। আর মাঠেতে কেন এলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এ দেখো, এগুলো হচ্ছে তিল। বাপি কিন্তু তিলের বোঝাগুলো করে রেখেছে। এ দেখো, বাপি কিন্তু বোঝাগুলোকে ঠিক এরকমভাবে বেঁধে রেখেছে, আর বোঝাগুলো কিন্তু এই যে এরমভাবে জড়ো করা ছিল, ঠিক আছে। তো যেমনটা দেখালাম ওখান থেকে কিন্তু তিল মাথায় তুলে নিয়ে সোজা আমাদের ভুটভুটি গাড়ির ওপরে ফেলছি। আর তারপরে কি করতে হয় সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে আমাদের ভুটভুটি, আর ভুটভুটিতে কিন্তু সব তিলগুলো ছিল এখানে, সব ফেলে দিয়েছি আমাদের ঢালাই রাস্তার মাঝখানে। আর এবার কিন্তু এই তিলগুলোকে ঘেঁটে দিতে হবে।
তো গাইজ এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বাপি আর ওটা কিন্তু আমার মা, ঠিক আছে। তোমাদেরকে তো কিন্তু আমি আগে একটা কথা বলিনি গাইজ, আমাদের কিন্তু নিজস্ব কোনো জমি নেই, আমরা ভাগের জমি চাষবাস করি, মানে বাপি চাষবাস করে, আমি টুকটাক হেল্প করি, ঠিক আছে। তো যাই হোক, ওসব কথা ছাড়ো, বাদ দাও। তো সবার প্রথমে কিন্তু এই তিলগুলোকে এইভাবে রাস্তার মধ্যে দিয়ে দিতে হবে, ঠিক আছে।
তো দেখো, যে তিলগুলো কিন্তু আমি ভুটভুটিতে করে বয়ে নিয়ে এলাম, সেই তিলগুলো কিন্তু সব রাস্তায় দিয়ে দেওয়া হয়ে গেছে। আর ঠিক এরকমভাবে চাড়িয়ে চাড়িয়ে দেওয়া হয়ে গেছে। এবার কিন্তু এই যে আমাদের সূর্যি মামা রোদ দেবে, আর এখানে কিন্তু তিলগুলো সব ফেটে রাস্তার মধ্যে পড়ে যাবে। এরপরে কি করতে হয় না করতে হয় সেটা তোমাদেরকে দেখাবো বিকালে। তো গাইস ভেবেছিলাম তোমাদের সঙ্গে দেখা হবে আবার সেই বিকালবেলা, কিন্তু বিকালবেলা তো আর হলো না। এখনই কিন্তু আবার মাঠে চলে এলাম। একটুখানি বাড়িতে রেস্ট নিচ্ছিলাম, আর রেস্ট নিয়ে কিন্তু আবার এক গাড়ি ভুটভুটিতে কিন্তু তিল বাপিকে লোড করে দিতে হবে, তো ওই কারণেই কিন্তু আবার চলে এলাম। বাপি কিন্তু আগে দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
তো গাইস বেজে গেছে প্রায় বিকেল চারটে, আর আবার কিন্তু চলে এলাম মাঠেতে, ঠিক আছে। এখন কিন্তু সূর্যি মামা এত রোদ দিচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু রোদে পুরো ফেটে যাচ্ছে, আর কি বলবো। আর আমাদের আমার ফাটার সাথে সাথেও কিন্তু এখানে তিলগুলোও ফেটে গেছে। কীরকমভাবে ফেটেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি এক্ষুনি, দাঁড়াও। তো গাইস ফেটে বেরোচ্ছে কেন বললাম, দেখো তিলগুলো কিন্তু যখন দিই তখন কিন্তু এই যে মুখগুলো ফেটে গেছে, এই ফাটাগুলো কিন্তু ছিল না, আর এর ভেতর থেকে কিন্তু তিলগুলো ফেটে ফেটে দেখো
সরিয়ে দেখাচ্ছি, এ দেখো সব কিন্তু ফেটে ফেটে এইভাবে গোটা রাস্তাটায় বেরিয়ে পড়েছে। আর এবার কিন্তু এগুলোকে এরকমভাবে নিয়ে এরকম নাড়িয়ে নিতে হবে, সমস্ত কিছু পড়ে যাবে এবার মাটিতে, সরি রাস্তার ওপরে। আর কিন্তু তিলগুলোকে লাস্টে জড়ো করে নিতে হবে, ঠিক আছে? তো এখন একটু কাজে ব্যস্ত হয়ে যাব, আবার দেখা হচ্ছে একটুখানি পরে। তো গাইস ফাইনালি কিন্তু অনেক খাটাখাটুনির পর এই দেখো সমস্ত তিল কিন্তু বের করে ফেলেছি। এই যে গোটা রাস্তা জুড়ে তিল পড়ে আছে, আর এখানে কিন্তু এরমভাবে আমি বোঝা করে ফেলেছি, ঠিক আছে? আবার এবার কিন্তু এই বোঝাগুলোকে নিয়ে গাদার মধ্যে রেখে দিতে হবে, ঠিক আছে? তো গাইস আর কি বলবো, পুরো গরমে তো পুরো ফেটে যাচ্ছে। আর আমাদের সূর্যি মামা কিন্তু এখনও পর্যন্ত তার টেম্পার দেখিয়ে যাচ্ছে, ঠিক আছে? আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই যে হাতে দেখো রয়েছে ঝাঁটা, এক ঘা করে তোমাদেরকে মারবো, প্লাস এই বস্তার ভেতরে তোমাদেরকে পুড়ে নিয়ে কিন্তু আমি গায়েব হয়ে যাবো। ব্ল্যাক মার্কেটে বিক্রি করে দেবো তোমাদের কিডনি, তারপরে চোখ, নাক, মুখ যা যা বিক্রি করার মতো আছে সমস্ত কিছু কিন্তু আমি বিক্রি করে দেবো। তো গাইস সরি মজা করছিলাম, ঠিক আছে? তো এই বস্তা ঝাঁটা নিয়ে কেন এলাম, তার কারণ এই দেখো গোটা রাস্তা জুড়ে যে ওখানে দেখালাম যে তিলগুলো গোটা রাস্তা জুড়ে পড়েছিল, ওগুলো কিন্তু মা বাপি ঝাঁট দিয়ে দিয়ে এরকমভাবে রেখে দিয়েছে, ঠিক আছে? আর ওগুলোকে কিন্তু এবার আমি এখন বস্তায় ভরবো, ঠিক আছে? তো দেখো বলেছিলাম পুরো এই রাস্তা জুড়ে কিন্তু তিল দেওয়া ছিল, আর এখন দেখো পুরো রাস্তা কিন্তু ঝেড়ে পুছে চাকাচাক হয়ে গেছে, ঠিক আছে? সমস্ত কাজ কিন্তু কমপ্লিট। এখানে কিছু তিলের যে গোড়াগুলো হয় এখানে রাখা আছে, বাকি ওখানে রাখা আছে। আর এখানে কিন্তু দেখো এত তিল এ করে এক দুই তিন, সাইকেলের সামনে একটা আছে, মোট চার বস্তা তিল বেরিয়েছে, ঠিক আছে? তো গাইস তোমাদেরকে একটা জিনিস দেখানোর আছে, আমার একটা নাইন প্যাক বডিটা দেখিয়ে দিই। দেখানো আমার খাতারনাক বডি। আর এই যে গেঞ্জিটা, এই গেঞ্জিটার কি অবস্থা হয়েছে দেখো, দেখো এটা কিন্তু শরীরের জল নয়, এটা হচ্ছে পরিশ্রমের ফল, ঠিক আছে? দেখো প্রায় দেড় লিটার জল খেয়েছি এসে, আর তার থেকে আড়াইশো এম এল পড়ে গেল এখানে, এখনো পড়ছে। অনেক কষ্ট করলাম গাইজ। আজকের ব্লগটা কিন্তু আমার এখানেই শেষ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে সুস্থ রেখো। আর যদি গরিব ফ্যামিলির, চাষিবাসি ফ্যামিলির ছেলে হয়ে থাকো, ছেলে বা মেয়ে, তাহলে আজকের ভিডিওটা লাইক ও শেয়ার অবশ্যই করে দিও।